Every, every trophy that you win, every bilateral series that you win, it is special in its own.
উনিশতম ওভারে খেলার মোড় ঘুরিয়ে দিয়েছে মুস্তাফিজুর রহমান। হ্যাঁ দর্শক, এবার ম্যাচ জয় লাভ করার পর বোমা ফাটিয়ে একই বলল মহেন্দ্র সিং ধোনি। কার্যত বিস্তারিত জানতে পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। দর্শক, আজ ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ ipl মুখোমুখি হয়েছিল মুস্তাফিজুর রহমানের চেন্নাই সুপার কিংস এবং মুম্বাই ইন্ডিয়ান্স। আর আজকের ম্যাচে শুরুতে ব্যাটিং করতে নেমে নির্ধারিত বিশ ওভারে চার উইকেট হারিয়ে দুশো ছয় রানের পাহাড়সম স্কোর দাঁড় করিয়েছিল চেন্নাই সুপার কিংস। আর দলের হয়ে আজ দুর্দান্ত ব্যাটিং করেছিল ধোনি। শেষ চার বল থেকে ধোনি সংগ্রহ করেছিল বিশ রান। দুশো সাত রানের লক্ষ্য নিয়ে খেলতে নেমে শুরু থেকে দেখে শুনে খেলার চেষ্টা করছিল মুম্বাই ইন্ডিয়ান্স। মুম্বাইয়ের ওপেনার রোহিত শর্মা একশো রান করে তথা তিনি তার সেঞ্চুরি পূর্ণ করে, কিন্তু সেঞ্চুরি পূর্ণ করার পরেও তিনি তার দলকে শেষ পর্যন্ত জেতাতে পারেনি। তাই তো ম্যাচ জয়ের পর মুস্তাফিজুর রহমানকে কৃতিত্ব দিতে ভুলেনি মহেন্দ্র সিং ধোনি, কারণ উনিশতম ওভারে খেলার মোড় ঘুরে গিয়েছিল। উনিশতম ওভার যদি মুস্তাফিজ চেক দিতে না পারত, সেক্ষেত্রে শেষ ওভারে ম্যাচ হাত থেকে ছিটকে যাওয়ার সম্ভাবনা ছিল মুম্বাই ইন্ডিয়ান্সের। উনিশতম ওভারে মুস্তাফিজুর রহমান প্রথম পাঁচ বলে কোনো বাউন্ডারি হজম করেননি, কিন্তু শেষ বলে মুস্তাফিজুর রহমানকে একটি ছক্কা হাঁকান রোহিত শর্মা, কিন্তু তাও শেষ পর্যন্ত পতন ঠেকাতে পারেননি তিনি।